সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ ঢাকার পুঁজিবাজারের প্রধান সূচক ডিএসইএক্স দুই পয়েন্ট কমে পাঁচ হাজার একশো উননব্বই পয়েন্টে নেমে এসেছে। অন্যদিকে আজ কিন্তু আগের কার্যদিবস থেকে লেনদেনের পরিমাণ কমেছে। আজ লেনদেন হয়েছে তিনশো একানব্বই কোটি টাকার, আগের কার্যদিবসে যেখানে পাঁচশো উনিশ কোটি টাকার লেনদেন হয়েছিল। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজ অধিকাংশ প্রতিষ্ঠানের দর পতন হয়েছে। দুইশো নয়টি প্রতিষ্ঠানের দর কমেছে, বেড়েছে একশো তেতাল্লিশটির এবং সাতচল্লিশটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। বেশ কয়েকদিন টানা বাড়ার পর আজ কিন্তু সূচক পতন হলো। বাজারে যদিও ওরকমভাবে সূচক বা লেনদেনের প্রভাব ইতিবাচক এখনও হয়নি, ছোট ছোট করে আগাচ্ছিল, তার মধ্যেই কিন্তু আজ লেনদেন এবং সূচক উভয়ই কমেছে। তবে এই দরপতনের মধ্যেও কিন্তু নয়টি প্রতিষ্ঠানের শেয়ার দর আজ হল্টেড হয়েছে। প্রথমেই ছিল একটি ফাইন, প্রতিষ্ঠানটির দর আশি পয়সা বেড়ে নয় টাকা বিশ পয়সায় হল্টেড হয়েছে। অ্যাপোলো ইস্পাত চল্লিশ পয়সা বেড়ে চার টাকা পঞ্চাশ পয়সায়। তারপরে আরেকটি তিন নম্বর প্রতিষ্ঠান রয়েছে এশিয়ান টাইগার সন্ধানী লাইফ গ্রোথ ফান্ড, একটি মিউচুয়াল ফান্ড। এই প্রতিষ্ঠানটি ও হল্টেড হয়েছে। প্রতিষ্ঠানটির শেয়ার দর আজ পঞ্চাশ পয়সা বেড়ে চার টাকা চল ছয় টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে ডেল্টা স্পিনিং এই প্রতিষ্ঠানটির শেয়ার দর আজ ষাট পয়সা বেড়ে ষাট টাকা পঞ্চাশ পয়সায় হল্টেড হয়েছে। এমআরএল অয়েল এই প্রতিষ্ঠানটির দর দুই টাকা তিরিশ পয়সা বেড়ে পঁচিশ টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। নিউ লাইন ক্লোদিং এই প্রতিষ্ঠানটির দর এক টাকা বেড়ে এগারো টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে। নুরানি ডাইং এই প্রতিষ্ঠানটি গতকালকেও হল্টেড ছিল, আজও হল্টেড হয়েছে চল্লিশ পয়সা বেড়ে চার টাকা চল্লিশ পয়সায়। তশরিফা ইন্ডাস্ট্রিজ এই প্রতিষ্ঠানটির দর এক টাকা নব্বই পয়সা বেড়ে একুশ টাকা পঞ্চাশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে ভিএফএস টেক্সটাইল এই প্রতিষ্ঠানটির দর আজ আশি পয়সা বেড়ে নয় টাকা দশ পয়সায় হল্টেড হয়েছে। অর্থাৎ এর মধ্যেও দেখা যায় যে কয়েকটি দুর্বল কোম্পানি যেসব প্রতিষ্ঠানের কারখানা বন্ধ রয়েছে, উৎপাদনে নেই, সেই প্রতিষ্ঠানগুলো যেমন নুরানি ডাইং গতকালকেও ছিল, আজকেও হল্টেড হয়েছে। নিউ লাইন ক্লোদিং এই প্রতিষ্ঠানটির উৎপাদনও বন্ধ রয়েছে। এরকম অ্যাপোলো ইস্পাতের মতো প্রতিষ্ঠান যেখানে কারখানা বন্ধ রয়েছে, এই সব প্রতিষ্ঠানের দর বাড়ছে। তার মানেই বোঝা যাচ্ছে যে এই আগের কিছু পুরানো কারসাজি চক্র কিন্তু বাজারে এখনও রয়েছে। এ না হলে এই ধরনের প্রতিষ্ঠানের দর বাড়ার কোনো যৌক্তিক কারণ নেই। অন্যদিকে আজ যদি দেখি পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর যেই শেয়ারগুলো ছিল, সেই শেয়ারগুলোর মধ্যে যেসব শেয়ার ছিল সেই শেয়ারগুলোর মধ্যে আলোচনার আগে আমরা কিছু খবর দেখব।
প্রথমেই আমরা জানাবো যে বিনিয়োগকারীদের মার্জিন ঋণে কিন্তু কড়াকড়ি আরোপ জানিয়েছে Bangladesh Securities and Exchange Commission. এখন যেসব বিনিয়োগকারীর মোট বিনিয়োগ দশ লাখ টাকার কম, তাদের মার্জিন ঋণ সুবিধা বন্ধ রাখার প্রস্তাব দেওয়া হয়েছে। যে শেয়ার বাজারের জন্য গঠিত টাস্কফোর্স বিনিয়োগকারীদের মার্জিন ঋণ সুবিধার নতুন কড়াকড়ি আরোপের এই সুপারিশ করে। বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে এই সুপারিশের প্রাথমিক প্রতিবেদন জমা দিয়েছে। প্রতিবেদনে এই ধরনের সুপারিশ করা হয়েছে। অন্যদিকে আরও কিছু খবর রয়েছে। ডিএসইর সাবেক পরিচালক লাইলুন নাহার ইকরাম ইন্তেকাল করেছেন, একটি খবর রয়েছে। তারপর গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্সের লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। শেয়ার হোল্ডারদের জন্য পঁচিশ শতাংশ নগদ লভ্যাংশ দিবে প্রতিষ্ঠানটি। অন্যদিকে পুঁজিবাজার সংস্কার কমিটি আরও দুটি প্রস্তাব দিয়েছে। এছাড়া ছয় প্রতিষ্ঠানের অনিয়মের তদন্ত প্রতিবেদনও জমা দিয়েছে। বাংলাদেশের পুঁজিবাজারে উন্নয়ন ও বাজারে সুশাসন নিশ্চিত করার জন্য গঠিত পুঁজিবাজার সংস্কার টাস্কফোর্স কমিশনের নিকট দুইটি বিষয়ে খসড়া সুপারিশ করেছে এই টাস্কফোর্স। এতে বলা হয়েছে, পুঁজিবাজারের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ দুইটি বিষয় হলো সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বা মিউচুয়াল বিধিমালা দুই হাজার এক এবং মার্জিন রুল উনিশশো নিরানব্বই এর যুগোপযোগীকরণের বিষয়ে পুঁজিবাজারের যে সংস্কার টাস্কফোর্স এই সুপারিশ করেছে। যেটা আগের বিষয়ে বললাম যে মার্জিন ঋণের বিষয়ে কড়াকড়ি আরোপের একটা সুপারিশ করেছে। এছাড়া ছয়টি প্রতিষ্ঠানের অনিয়মের তদন্তর প্রতিবেদন কিন্তু জমা দিয়েছে। বিগত সময়ে অনিয়ম, কারসাজি ও দুর্নীতির বিষয়ে অনুসন্ধান ও তদন্ত পরিচালনার জন্য Bangladesh Securities and Exchange Commission কর্তৃক গঠিত অনুসন্ধান ও তদন্ত কমিটি ইতিমধ্যে ছয়টি তদন্ত প্রতিবেদনের কমিশনের কাছে জমা দিয়েছে। যেসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত অনুসন্ধান করেছে এই টাস্কফোর্স, প্রথমে রয়েছে বেক্সিমকো গ্রিন সুকুক, তারপরে I F I C granted Sreepur township green zero coupon bond, Best Holding লিমিটেডের আইপিও সংক্রান্ত অনুমোদন, তারপর আলামিন কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ সংক্রান্ত পুঁজিবাজারের যাবতীয় অনিয়ম কারসাজি, ব্লক মার্কেটের শেয়ার অধিগ্রহণ সংক্রান্ত কারসাজি এবং ওটিসি থেকে এসএমই প্ল্যাটফর্মে স্থানান্তরের জন্য বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন আরোপিত শর্তসমূহ পরিপালনের যে হালনাগাদ তথ্যাদি সহ যাবতীয় বিষয় অনুসন্ধান তদন্ত করেছে। অন্যদিকে ফরচুন শুজ লিমিটেড সংক্রান্ত পুঁজিবাজার যাবতীয় অনিয়ম, কারসাজি, বিনিয়োগকারীদের মধ্যে লভ্যাংশ বিতরণ সংক্রান্ত অনিয়ম এবং কোম্পানিটির শেয়ার মূল্য বৃদ্ধির সাথে জড়িত ব্যক্তিবর্গ ও প্রতিষ্ঠানসমূহের বিরুদ্ধে অনুসন্ধান ও তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। এছাড়া কোয়েস্ট বিডিসি লিমিটেড, যেটা একটি পূর্বের নাম ছিল Padma printers and colours limited. ওই কোম্পানির সংক্রান্ত যাবতীয় নিয়ম এবং কারসাজির অনুসন্ধান তদন্ত করেছে এই কমিটি। তদন্ত কমিটি এই ছয়টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে। অন্যদিকে জেড ক্যাটাগরিতে নেমে গেছে আরও নতুন পাঁচটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলো হলো আমরা নেটওয়ার্কস লিমিটেড, আমরা technologies, S S steel, Golden Sun, Samata leather complex limited. এই ছিল পুঁজিবাজারের আজকের খবরগুলো। এছাড়া আজকে আমরা জানিয়ে দিচ্ছি যে ইন্ডেক্স মুভার যে পজিটিভ প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রথমেই ছিল রবি আজিয়াটা, তারপরে Islami bank, M G L B D, Eastern Housing, B S R limited, B S C, Summit Power, Marico, Titas gas এবং লাফার্জ হোলসিম। রবি আজিয়াটা বিনিয়োগকারীদের কি পরিমাণ রিটার্ন দিয়েছে বা এ সংক্রান্ত যে তথ্যগুলো আমরা জানি সেই তথ্যগুলো আমরা একে একে প্রতিদিনই তুলে ধরি। তবে যেদিন সংবাদ আসলে বেশি থাকে সেদিন আমরা ভিডিও যাতে বড় না হয় সেজন্য আসলে এই ব্যাখ্যাগুলো দেই না। পরবর্তীতে আমরা এই ধারাবাহিকতা আবার বজায় রাখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।